কি ভাই?
100% এই ক্রস ভিউটা দেখেন কত চমৎকার আছে। আপনার খুবই চমৎকার একটা ইউনিট। আপনার এই মডেলের এরকম একটা সেরা গাড়ি পাওয়া মার্কেটে সো টাফ। আপনার সুইট লেদার হলে আপনার এই যে আপনার সুইচগুলো আপনার সিলভার হবে।
ওকে,
আপনার সিট কাভারটা আমরা করছি, যদি আপনার সিটগুলো একটু লাল লাল হয়ে গেছিলো এই কারণে আমরা সিট কাভারটা করছি।
আচ্ছা
স্টারিং উডেন পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। আপনার খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
এক সময় রাজকীয় গাড়ি এখনো রাজকীয়ই আছে। আপনার এখনো আপনি সারা বাংলাদেশ এই গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করবেন, তাও আপনার কোথাও ডিস্টার্ব, কোনো আপনার জার্নিতে কষ্ট, কোনো কিছুই হবে না।
আচ্ছা,
Toyota Premio 2006 model, 2010-এর রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশনের গাড়ি, ডবল পার্ট হেডলাইট।
ওকে,
আপনার গ্রিলটা দেখেন এখন অরিজিনাল রয়ে গেছে, মোস্টটা দেখেন কত সুন্দর আছে। আপনার প্রত্যেকটা জিনিস এখনো মানে জাপান ফিটিংস। আপনার টাচ আপ ছাড়া কোনো কিছু তো আমরা হাত দিই নাই।
আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় গাড়ি ভাই, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সুইট লেদার সহ। আপনার 100% চারটা টায়ার একবারে নতুন লাগানো, এখনো পর্যন্ত ভদ্রলোক অ্যালোরিংটা লাগায় নাই।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে? আচ্ছা, এবার আছেন গ্লাসে।
ফার্স্ট ওনারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। দেখেন আপনি এই যে হিটার সহ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল 100%।
ওকে, বডির কন্ডিশনটা কি ভাই?
এই ক্রস ভিউটা দেখেন কত চমৎকার আছে। আপনার খুবই চমৎকার একটা ইউনিট। আপনার এই মডেলের এরকম একটা সেরা গাড়ি পাওয়া মার্কেটে সো টাফ। আপনার সুইট লেদার হলে আপনার এই যে আপনার সুইচগুলো আপনার সিলভার হবে।
ওকে,
আপনার সিট কাভারটা আমরা করছি, যদি আপনার সিটগুলো একটু লাল লাল হয়ে গেছিলো এই কারণে আমরা সিট কাভারটা করছি।
আচ্ছা
স্টারিং উডেন পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। আপনার খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, মানে
বেজ ইন্টেরিয়র 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আপনার কাপ হোল্ডার সহ, হ্যামলেট সহ পাবে।
হ্যান্ডের সহ পাচ্ছেন গাড়িটা।
জি, 6 মডেল, বেজ ইন্টেরিয়র, জি চমৎকার।
টয়োটা এফ প্রিমিও 2006 মডেল, বেজ ইন্টেরিয়র। টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
আপনার চারটা টায়ার আপনার নতুন লাগানো, পেপার্স পাবে এক বছর 2 বছর আপ টু ডেট।
নতুন লাগানো। আচ্ছা, ব্যাক পার্ট ভাই,
ব্যাকপার্টটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি বাবু ভাই।
টয়োটা এফ প্রিমিও সিরিয়াল হচ্ছে 29। সিএনজি এলপিজি আছে ভাই?
না, তেলের গাড়ি বাবু ভাই, তেলের গাড়ি, খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা,
দেখেন আপনার 100% কত শৌখিন লোক দেখেন এখানে একটা আপনার ভ্যাকসিন ইউজ করছে।
100% অপশন।
এই যে আপনার দেন কম্বলটাও আছে।
ওকে, পিছনের চেসিস একটু দেখাই দেন যেহেতু খুলছেন।
জি, আপনি যে এই যে দেখেন আপনার এখনো জাপানি দেখছেন, দেখেন ওয়ান পিস গাড়ি, ওয়ান পিস গাড়ি।
ওয়াও ভাই, আসলে তবে ওয়ান পিস গাড়ি,
জি বাবু ভাই,
মানে যিনি চালাইছেন গাড়িটা খুব যত্ন সহকারে চালাইছেন।
100% যত্ন সহকারে ফার্স্ট ওনারের গাড়ি, প্রত্যেকটা glass original, light original, backlight, headlight, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না।
এই পাঁচটা ভাই?
এই পাশটাও দেখেন আপনার, এই পাশের ক্রস ভিউটা দেখেন কত চমৎকার আছে।
আচ্ছা,
আপনার কোথাও কোনো খুঁত পাবে না।
মানে কোনো হিটিং ইস্যু নাই, এবং বাটনগুলো হচ্ছে সিলভার, মাস্টার সুইচ সব অ্যাক্টিভ ভাই।
না বাবু ভাই, সিলভার। জি, যারা সুইট লেদার বললেই বুঝবে। আপনার দেখেন এখানে কিন্তু টুইটারের ব্যবস্থা আছে। আপনার নর্মাল প্রিমিতে কিন্তু এই জিনিসটা থাকে না, যেটা সুইট লেদার হয় এটা গ্রেডটা ভালো।
আচ্ছা, মানে গ্রেডটা ভালো।
জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
আসেন বাবু ভাই, দেখেন।
বিবিটি ইঞ্জিন ভাই, সিসি 1500, চ্যাসিস মাসেল ভাই
বিবিটি ইঞ্জিন, জি। সিসি 1500, 100%, 100-এ 100%। দেন প্রত্যেকটা লাইটের স্টিকারগুলো পর্যন্ত এখনো রয়ে গেছে, দেখেন।
সব জাপানিজ স্টিকার, একদম 100% সুপার ফ্রেশ।
জাপানি স্টিকার, জি, 100% সুপার ফ্রেশ।
মানে যারা চিনবে তারা এই গাড়ি কিনবে।
যারা কিনবে তারাই জিতবে। তেলের গাড়ি, সাসপেনশনের পুরো কাজ করা আছে, কোনো মাইল অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছুই নাই।
ওকে, দাম কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি 17,50,000 আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার মোবাইল নাম্বার।
01712203724।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ।